এক আর্মি অফিসারের মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর। ধরা পড়ার সাথে সাথে পাবলিক কিছু তাকে উত্তম মাধ্যম দিয়েছে। আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা মসজিদে নামাজ পড়তে যান তারা মোবাইল, জুতা, ঘড়ি ইত্যাদি এই জিনিসগুলা সবাই সাবধানে রাখবেন। আপনি যদি দেখতে পাচ্ছেন যে নামাজের মধ্যে মোবাইল চুরি হয়ে যাচ্ছে বা অন্য কিছু চুরি হয়ে যাচ্ছে, নামাজ ছেড়ে দিয়ে তাকে ধরে ফেলুন। নামাজ ছেড়ে দিয়ে ধরা জায়েজ আছে, হাদিসে কোনো নিষেধাজ্ঞা নেই। মাস্ক পরা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আর্মি অফিসার, তার মোবাইলটা নিয়ে গিয়েছে। আর ব্লু পাঞ্জাবি পরা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার মোবাইলটাও নিয়ে গিয়েছে। চোরকে এখন ডিওএইচএস পরিষদে নিয়ে যাওয়া হচ্ছে।